আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর ও চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের আলোচনা হচ্ছে একটি মাত্র খতিয়ানই প্রমাণ করে দিবে ভূমির মালিক আপনি কিনা। প্রিয় দর্শক, আমরা অনেকেই বলে থাকি যে দলিল যার জমি তার। বাংলাদেশে ইতিপূর্বে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে একটি আইন পাশ হয়ে গেছে, যে আইনটির নাম হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। এই আইনের নামটি সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছে দলিল যার জমি তার। তার মানে আপনার নিকট দলিল থাকলেই কি আপনি জমির মালিক হতে পারবেন? দলিল দিয়ে আপনি কখনোই জমির মালিকানা পাবেন না যদি আপনার খতিয়ান না থাকে। খতিয়ানই হচ্ছে একটি ভূমির মূল ভিত্তি। খতিয়ান দিয়ে কিন্তু আপনার ভূমির মালিকানা শর্ত উৎপত্তি হয়েছে, মালিকানা শর্তর জন্ম হয়েছে। তাই একটি মাত্র খতিয়ান থাকলেই আপনি প্রমাণ করতে পারবেন যে ভূমির মালিক আপনি। এই বিষয়টি নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি। এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটন অন করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন এবং কি আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আমরা বিভিন্নভাবেই ভূমির মালিকানা শর্ত পেয়ে থাকি। আমরা একটি ভূমি ক্রয় সূত্রে মালিকানা হয় এবং কি দলিল মূল্য সম্পত্তির মালিকানা হয় এবং কি খতিয়ান দিয়ে ভূমির মালিকানা হয় এবং কি সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিকানা শর্ত অর্জন করে থাকি। আমরা ভূমির মালিকানা শর্ত যেভাবেই অর্জন করে থাকি না কেন, যে একটি মাত্র খতিয়ানের কথা বলবো, এই খতিয়ান যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জমিটি হারাতে হবে। খতিয়ানের মালিককে কিন্তু আপনার জমিটি অবশ্যই ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, আমরা যে পদ্ধতিগুলোর মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি তার মধ্যে সর্ব উত্তম এবং কি সর্বজন গৃহীত সবাই যে পদ্ধতির মাধ্যমে একটি ভূমির মালিকানা অর্জন করে থাকে সেটি হচ্ছে পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিকানা অর্জন করা। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার বৈধ উত্তরাধিকারীগণ তার রেখে যাওয়া সম্পত্তির মালিক হয়। এরপর আমরা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী দলিল মূল্য সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। এরপর সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়েও ভূমির মালিকানা অর্জন করে থাকি। প্রিয় দর্শক, আমরা একটি ভূমির মালিকানা যেভাবেই অর্জন করে থাকি না কেন, ভূমিটিতে যদি আমাদের খতিয়ান না থাকে তাহলে কিন্তু সেই ভূমিটি আমরা কোনোভাবেই ধরে রাখতে পারবো না। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে ইতিপূর্বে অনেকগুলো খতিয়ান হয়ে গেছে, তার মধ্যে এই দেশে, এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানটি ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত। আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী এই খতিয়ানটি সমগ্র বাংলাদেশে হয়েছে, যে খতিয়ানটিকে বলা হয় cs khatian বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ব্রিটিশ সরকারের পর এই বাংলাদেশে যে খতিয়ানটি হয়েছে পাকিস্তান সরকারের অধীনে সেটি হচ্ছে এস এ খতিয়ান। এই এস এ খতিয়ানকে বিভিন্ন এলাকায় বাষট্টি খতিয়ান, এম আর আর খতিয়ান, এম আর খতিয়ান, আর ও আর খতিয়ান নামে পরিচিত। বিভিন্ন এলাকায় বিভিন্ন খতিয়ান নামে পরিচিত। এই খতিয়ানটি বাংলাদেশে যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ করতে আসেন, তারা কিন্তু কোনো একটি গ্রামে গিয়ে গ্রামের মাতাব্বর অথবা তালুকদার অথবা গ্রামের প্রভাবশালী কোনো একজন ব্যক্তির বাড়িতে বসে সমগ্র গ্রামের জমি কিন্তু তারা খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন, রেকর্ড করেছেন। যার কারণে পাকিস্তান সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ড থেকে কিন্তু ভূমি সংক্রান্ত মামলার উৎপত্তি হয়েছে, ভূমি সংক্রান্ত জটিলতার উৎপত্তি হয়েছে। প্রিয় দর্শক, এরপর আমাদের বাংলাদেশ সরকার যে রেকর্ডটি দিয়েছেন সেই রেকর্ডটি হয়েছে বিআরএস রেকর্ড বা আরএস রেকর্ড। এই B R S record, R S record একই রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। কিছু কিছু এলাকায় বিআরএস রেকর্ড নামে পরিচিত, কিছু কিছু এলাকায় আরএস রেকর্ড নামে পরিচিত। এই যে পাকিস্তান সরকারের অধীনে ঘরে বসে যে রেকর্ডটি করে গেল, এই রেকর্ডে যে বিভিন্ন প্রকার ভুল ভ্রান্তি হয়ে গেল, এই ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে সরেজমিনে তদন্ত করে রেকর্ড করার জন্য বাংলাদেশ সরকার বিআরএস রেকর্ড এবং কি আরএস রেকর্ড দিয়েছেন। এরপর বাংলাদেশ সরকার শিকস্তি ও পয়স্তি জমির জন্য দিয়েছেন দিয়ারা রেকর্ড, শহর এলাকার জন্য দিয়েছেন সিটি জরিপ। শিকস্তি ও পয়স্তি জমিগুলো কি? কোনো জমি যখন একবার নদী ভাঙার বলে নদী গর্ভে বিলীন হয়ে যায় সেই জমিকে বলা হয় শিকস্তি জমি। সেই নদী থেকে যখন আবার ওই জমিগুলো জেগে ওঠে এই জমিকে বলা হয় পয়স্তি জমি। এই শিকস্তি ও পয়স্তি জমিগুলো State Acquisition and Tenancy Act nineteen fifty রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী সরকার নিয়ন্ত্রণ করে। এই শিকস্তি ও পয়স্তি জমিগুলো কোনো জমি একবার শিকস্তি হয়ে গেলে সেই জমিটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। সেই জমিতে কিন্তু মালিকের আর কোনো শর্ত স্বার্থ কিছুই থাকে না। তবে এই জমি যদি সরকার কখনো বন্দোবস্ত দেয় সেক্ষেত্রে ভূমির মালিক কিন্তু অগ্র অধিকার পায়। তিনি কিন্তু বন্দোবস্তের নিকট, সরকারের নিকট আবেদন করতে পারে যে আমার যতটুকু জমি ছিল সম্পূর্ণ জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, এই জমিটি আবার জেগে উঠেছে, এই জমিটি আমাকে বন্দোবস্ত দিতে হবে, আমার চাষাবাদ করার মতো জমি নেই, আমার জীবিকা নির্বাহ করার মতো কোনো জমি নাই। তখন কিন্তু সরকার বা ডিজি সাহেব বিষয়টি পর্যালোচনা করে দেখবেন যে আসলেই ওই ব্যক্তি ভূমিহীন হয়ে পড়েছে কি না। যদি ওই ব্যক্তি ভূমিহীন হয়ে পড়ে তাহলে ওই ভূমিটি বন্দোবস্ত নেওয়ার ক্ষেত্রে ওই ব্যক্তি কিন্তু অগ্রাধিকার পাবে। প্রিয় দর্শক, এই যে আমি রেকর্ডগুলোর কথা বললাম যে C S record, S A record, M R record, R O R record, D R record এবং কি সিটি জরিপ, এই রেকর্ডগুলোর মধ্যে আপনার নিকট যদি সিএস রেকর্ড ক্যাডাস্ট্রাল সার্ভে, যেই রেকর্ডটি আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে হয়েছে, সেই রেকর্ডটি যদি আপনার থাকে তাহলেই আপনি জমির মালিকানা শর্ত পাবেন, নচেত কিন্তু আপনি জমির মালিকানা শর্ত পাবেন না। এই ব্রিটিশ সরকারের আন্ডারে, ব্রিটিশ সরকারের অধীনে এই যে সিএস রেকর্ডটি হয়ে গেছে, এই রেকর্ডটি কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম জেলার রামু উপজেলা, বর্তমান কক্সবাজার থেকে শুরু করে ফরিদপুর জেলায় গিয়ে শেষ হয়েছে। এই রেকর্ডটি যখন হয়, এই রেকর্ডটি হওয়ার পূর্বে এই ভারতীয় উপমহাদেশের সমগ্র ভূমির খাজনা কিন্তু ব্রিটিশ সরকার আদায় করতেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে এই ভারতীয় উপমহাদেশের প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করেছিলেন, তারাই কিন্তু এই সমগ্র ভূমির খাজনা আদায় করে নিয়েছেন। তারা কিন্তু সমগ্র ভূমির খাজনা আদায় করার জন্য বাংলাদেশের সমগ্র ভূমিকে কতিপয় জমিদারের মধ্যে বিভক্ত করে দিতেন। এই জমিদারগুলো তাদের জমিদারভুক্ত জমিটি আবার তারা কৃষক রায়তি প্রজাকুলের মধ্যে বিভক্ত করে দিতেন চাষাবাদ করার জন্য। সমগ্র বাংলাদেশের ভূমিকে জমিদারগণের মধ্যে বিভক্ত করে দিয়ে এই জমিদারগণের নিকট থেকে নির্দিষ্ট পরিমাণ খাজনা নিতেন, আবার জমিদারগণ এই কৃষক রায়তিকুলের নিকট থেকে খাজনা আদায় করে নিতেন। ব্রিটিশ সরকার এই জমিদারগণের মধ্যে খাজনার পরিমাণ নির্দিষ্ট করে দেওয়ার একটাই কারণ হলো যে খাজনার পরিমাণ নির্দিষ্ট করে দেওয়া হলে এই জমিদারগণ তারা অধিক পরিমাণে লাভ করার জন্য এই ভারতীয় মহাদেশের সমগ্র ভূমিকে চাষাবাদের আওতায় নিয়ে আসবে। যে জঙ্গলগুলো আছে এই জঙ্গলগুলো পরিষ্কার করে সমগ্র ভূমি চাষাবাদে আসবে, একটা কৃষি বিপ্লব ঘটবে। কৃষি বিপ্লব ঘটলেই এই ভারতীয় উপমহাদেশের উন্নয়ন হবে। কিন্তু যে কাজটি করছিলেন এই কাজটি হিতে বিপরীত হয়েছে। এই জমিদারগণ নির্দিষ্ট পরিমাণ খাজনা ব্রিটিশ সরকারকে প্রদান করেছেন, কিন্তু তারা জমিদারগণের তারা কৃষককুলের উপর এবং কি রায়তির উপর, স্মৃতিবান রায়তির উপর তারা বিভিন্ন প্রকার টর্চার করেছেন, বিভিন্ন প্রকার শাস্তি দিয়েছেন। এই শাস্তির কারণে এই কৃষক রায়তি তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্রিটিশ সরকারকে জমিদারের বিরুদ্ধে নালিশ করতেন। তাদের নালিশের উপর ভিত্তি করে ব্রিটিশ সরকার কিন্তু বিভিন্ন প্রকার জমিদারের জমি সংকুচিত করে নিয়েছেন অথবা কোনো কোনো জমিদারকে বাতিল করে নতুন জমিদার অন্তর্ভুক্ত করে দিয়েছে। ফলাফল কি হয়েছে, যাহাই বাউন্ন তাহাই তিপ্পান্ন। যে জমিদারকে সরিয়ে দিয়ে অন্য জমিদারকে জমি দিয়েছেন, সেই জমিদারও এসে ওই একই কাজই করেছেন, যার কারণে উনিশশো আটত্রিশ সালে এই ব্রিটিশ সরকার প্রজাস্বত্ব আইন সংশোধন করেন। প্রজাস্বত্ব আইন সংশোধন করে যে জমিটি যে মালিক ধরেছিল, যে জমিটি যে মালিক যে জমিটি যে মালিক চাষাবাদ করত, যে জমিটি যে মালিক কৃষিকাজ করত, সেই জমিটি তাকে বিক্রি করার অনুমতি দিলেন। তবে এখানে একটি শর্ত আরোপ করে দিলেন যে প্রত্যেক বিক্রিতে সরকারের কিছু পরিমাণ ট্যাক্স প্রদান করতে হবে, ট্যাক্স নির্ধারণ করে দিলেন। তখন থেকে কিন্তু এই প্রজাকুল, এই কৃষক, স্মৃতিবান রায়তি কৃষক, তারা কিন্তু জমি হস্তান্তর করতে পারতেন এবং কি জমি হস্তান্তর করে তারা কিন্তু নির্দিষ্ট পরিমাণ খাজনা সরকারের নিকট প্রদান করতেন। এই উনিশশো আটত্রিশ সালে প্রজাস্বত্ব আইন সংশোধন করে জমি হস্তান্তরের ক্ষমতা প্রদান করার পর উনিশশো পঞ্চাশ সালে এসে এই প্রজাস্বত্ব আইন বিলুপ্ত করে ব্রিটিশ সরকার ভূমিতে মালিকানা শর্ত প্রদান করেন। অর্থাৎ যে ব্যক্তি যতটুকু জমি দখল করেছিল, যে ব্যক্তি যতটুকু জমি চাষাবাদ করেছিল, যে ব্যক্তি যে জমির রায়তি কৃষক, সেই জমিতে কিন্তু তাকে মালিকানা শর্ত প্রদান করতেন। তখন থেকেই কিন্তু ভূমির মালিকানা শর্তের উৎপত্তি হয়েছে, আর তখন থেকেই মানুষ ভূমির মালিক হয়েছে। কাকে কতটুকু জমির মালিকানা শর্ত প্রদান করতেন? ওই যে আঠারোশো অষ্টাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী ব্রিটিশ সরকার যে রেকর্ড করেছিলেন, সেই রেকর্ডে যে ব্যক্তির নামে যতটুকু জমি ছিল, যে ব্যক্তির যতটুকু জমি চাষাবাদ করতেন, তাকে ততটুকু জমির মালিকানা শর্ত প্রদান করলেন। তা এই যে মালিকানা শর্ত প্রদান হলো উনিশশো পঞ্চাশ সাল থেকে, আর এই রেকর্ড দিয়ে আপনাকে ভূমির মালিকানা শর্ত অর্জন করতে হবে। এই রেকর্ডের বাইরে যদি কোনো রেকর্ড থাকে, তাহলে ওই রেকর্ডগুলো দিয়ে আপনি ভূমির মালিকানা শর্ত পাবেন না। আপনি সাময়িকভাবে ভূমিটি দখল করে থাকতে পারবেন। যখন সিএস রেকর্ডীয় মালিক আপনার বিরুদ্ধে মামলা করে দিবে শর্ত ঘোষণার, তখন কিন্তু অবশ্যই আপনাকে জমিটি ছেড়ে দিতে হবে। আপনার সিএস রেকর্ড নাই, কোনো সমস্যা নেই, আপনার অন্যান্য রেকর্ড আছে, অন্যান্য রেকর্ড দিয়েও আপনি ভূমির মালিকানা পাবেন। যদি আপনার অন্যান্য রেকর্ডের ধারাবাহিকতা সিএস রেকর্ড থেকে চলে আসে। আপনি হতাশ হয়েছেন যে আপনার নামে বিআরএস রেকর্ড আছে, সিএস রেকর্ড তো আপনার নাই, তাহলে কি আপনি জমি পাবেন না? আপনি অবশ্যই জমি পাবেন। এই বিআরএস রেকর্ড যে আপনি করেছেন, আপনাকে সিএস রেকর্ডের ধারাবাহিকতা থাকতে হবে। সিএস রেকর্ডের যদি ধারাবাহিকতা থাকে, তাহলেই আপনি জমির মালিকানা পাবেন। আপনি যে কোনো আইনজীবীর নিকট যান, যে কোনো সালিশ করতে যান, যে কোনো জায়গায় যান, আগে তারা বলবে যে এই জমিটার সিএস কাগজ নিয়ে আসো, সিএস কাগজ থেকে আমরা এই জমিটার ব্যবস্থা গ্রহণ করব, এই জমিটার মালিকানা শর্ত নির্ধারণ করা শুরু করব। আপনি বর্তমান আইন অনুযায়ী ভূমিটি দখলে রাখার অধিকারী হতে পারেন, বর্তমান নতুন রেকর্ড অনুযায়ী, কিন্তু ভূমিটি আপনি চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে হলে আপনাকে সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে মালিকানা শর্ত অর্জন করতে হবে। সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক না থাকলে আপনি কখনোই কখনোই ভূমির মালিকানা পাবেন না। তাই যে সকল ব্যক্তিগণ বলেন যে দলিল আছে আমার কাছে, আমাকে ঠেকাইকে আমি দলিল দিয়ে জমির মালিকানা পাব, বর্তমান সরকারও একটি আইন করেছে দলিল যার জমি তার, আমার কাছে দলিল আছে, কিসের সিএস মালিক, আমি তো জমির মালিক, আমার কাছে এস এ রেকর্ড আছে, বিআরএস রেকর্ড আছে, আর এস রেকর্ড আছে, দেয়ারা রেকর্ড আছে, সিএস রেকর্ড নাই, তাতে কি হয়েছে, আমার কাছে সকল রেকর্ড আছে, আমি তো জমির মালিক। ভাই, আপনি জমির মালিক এটা সাময়িক সময়ের জন্য। সিএস রেকর্ডীয় মালিক যখন আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী শর্ত ঘোষণার মামলা করে দিবে দেওয়ানি আদালতে, তখন কিন্তু আপনার জমিটি অবশ্যই অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। তাই এখনই আপনি নির্ধারণ করুন আপনি যে জমিতে বাড়ি করে আছেন, যে জমিটি চাষাবাদ করতেছেন, এই জমিটির প্রকৃত মালিক সিএস মালিক আপনি কিনা, অথবা সিএস মালিকের ধারাবাহিকতা আপনার ঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে সিএস মালিকের নিকট গিয়ে সিএস মালিকের নিকট থেকে জমিটি হাতে পায়ে ধরে একটি দলিল মূলে ভূমির মালিকানা শর্ত অর্জন করেন। নচেত কিন্তু আপনার নাতিন, তার নাতিন যদি আসে তাকেও কিন্তু জমিটি ছেড়ে দিতে হবে। সিএস মালিকের নাতির নাতি তারই নাতির কাছে জমিটি আপনাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।